ভোজন রসিক বাঙালির কাছে বরাবরই সব ধরনের খাবারের কদর একটু বেশিই থাকে, আর তা যদি হয় বিরিয়ানি তাহলে তো কথাই থাকে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য বিশেষ করে রেসিপিটি 7 থেকে 8 জনের জন্য চিকেন বিরিয়ানি রান্না করতে কোন উপকরণ কতটুকু লাগবে সেই সব ডিটেলস নিয়ে আমার আজকের রেসিপি। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিও শুরুতে আমি এখানে আলু ভেজে নিয়েছি। আলুতে ভেজে নেওয়ার আগে আমি অল্প কিছু পরিমাণে লবণ এবং অল্প কিছু পরিমাণে জর্দার রং অ্যাড করেছি। এখন একই তেলে অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে যে বিষয়টি না বললে না, আলু ভাজার সময় অবশ্যই চেষ্টা করবেন একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নিতে। এমনভাবে ভেজে নেবেন যাতে করে 70 থেকে 80 ভাগ ভাজা অবস্থায় সেদ্ধ হয়ে যায়। আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি। এর থেকে মোটামুটি আধা কাপের মতো উঠিয়ে রেখে দেব। বিরিয়ানি যখন আমি বিছিয়ে নেব তখন অ্যাড করে নেব। আর বাকি 1 কাপের মতো রেখে দিয়েছি রান্নায় ব্যবহার করার জন্য। এখন পেঁয়াজ বেরেস্তার সাথে অ্যাড করে নিয়েছি চিকেন। আজকে আনুমানিক 7 থেকে 8 জনের জন্য চিকেন বিরিয়ানি রান্না করছি, তার জন্য 2 কেজি ওজনের একটি ব্রয়লার চিকেন অ্যাড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা বাটা। আদা বাটার পরিমাণ ছিল 1.5 চা চামচ পরিমাণ, রসুন বাটা ছিল 2 চা চামচ পরিমাণ এবং জিরা বাটা ছিল 2.5 চা চামচের মতো। এখানে দিয়েছি জয়ফল, জয়ত্রী এবং পোস্ত দানা বাটা। এখানে 2 চা চামচ পরিমাণ পোস্ত বেটে নিয়েছি। একই সাথে জয়ফল ছিল একটি বড় সাইজের জয়ফলের 3 ভাগের 1 ভাগ, জয়ত্রী ছিল 2 থেকে 3 টুকরো। একই সাথে অ্যাড করে নিয়েছি কাজু বাদাম এবং কাঠবাদাম বাটা। এখানে আনুমানিক 1/4 কাপের মতো কাজু বাদাম এবং কাঠবাদাম বাটা অ্যাড করেছি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে অ্যাড করে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 2.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আমি এখানে শুধুমাত্র চিকেনের টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে নিয়েছি। শেষে রাইসের স্বাদ অনুযায়ী আবারও রাইসের সাথে লবণ অ্যাড করে নেব। তাই এখানে লবণটা অবশ্যই একটু খেয়াল করে অ্যাড করবেন যাতে বেশি না হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে আনুমানিক আধা কাপ পরিমাণ টক দই অ্যাড করে নিয়েছি। এখানে একটি টিপস আপনাদেরকে বলে যাই, কারো হাতের কাছে যদি টক দই না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা টক দইয়ের পরিবর্তে আধা কাপ পরিমাণ হালকা কুসুম তরল দুধের সাথে 1 থেকে 2 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অথবা লেবু রস অ্যাড করে নিয়ে তবে অ্যাড করে নেবেন। সেক্ষেত্রে তা বাটার মিল্কের মতো কাজ করবে।
এখন অ্যাড করে নেব পানি। আমি এখানে টক দইয়ের পাত্রটা ধুয়ে আধা কাপের মতো পানি অ্যাড করেছি। যেহেতু ব্রয়লার চিকেন কুক হতে সময় বেশি লাগে না, তাছাড়া চিকেন থেকেও পানি বের হবে, বেশি পানি অ্যাড করার প্রয়োজন নেই। এদিকে রান্নাটা হতে থাকুক, এরই ফাঁকে আমি আপনাদেরকে কতটুকু পরিমাণে চাল নিচ্ছি তা দেখিয়ে দিচ্ছি। আমি 1 কেজি পরিমাণ চাল অ্যাড করে আরও মেজারমেন্ট কাপের 1 কাপ অ্যাড করেছি, যা কিনা ওজনের পরিমাপে হবে 1270 গ্রাম বা 1 কেজি 250 গ্রামের মতো। সবশেষে চিকেন যখন হয়ে এসেছে তখন তাতে অ্যাড করে নিয়েছি আনুমানিক 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি অবশ্যই অ্যাড করতে চেষ্টা করবেন, যেহেতু আমরা এখানে টক দই অ্যাড করেছি, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। চিকেন চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরই ফাঁকে আমি অন্য চুলায় একটি হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি চাল সেদ্ধ করার জন্য। এখন এতে অ্যাড করে নেব প্রথমে আনুমানিক 2 থেকে 3 টেবিল চামচের মতো চিনি এবং লবণ। এখানে লবণের পরিমাণটা একটু বেশি অ্যাড করতে হবে, যেহেতু পানিটা বেশি আছে। একই সাথে ফুটন্ত গরম পানিতে অ্যাড করে নিয়েছি আগে থেকে পানি জড়া দিয়ে রাখা চাল। চাল আনুমানিক 5 থেকে 6 মিনিটের মতো কুক করার পর প্রায় 70 থেকে 80 ভাগের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে আমি পানি জড়া দিয়ে নেব। এখানে আপনাদেরকে একটা ছোট টিপস বলে যাই, চাল সেদ্ধ করার সময় পানিতে লবণের টেস্টটা একবার চেক করে নেবেন। যখন দেখবেন লবণের পরিমাণটা বেশি আছে তখন বুঝবেন রাইসে লবণের পরিমাণটা ঠিকঠাক ছিল। এখানে চাল জড়া দিয়ে নিয়ে আমি আনুমানিক 1/4 কাপ পরিমাণ লিকুইড মিল্কের সাথে 1 চিমটি পরিমাণ জর্দার রং অ্যাড করে নিয়েছি। এটি ঐচ্ছিক, কারো হাতের কাছে যদি জর্দার রং না থাকে সেক্ষেত্রে বিষয়টি স্কিপ করতে পারেন, সমস্যা নেই। শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য অ্যাড করেছি। নর্মালি হোটেল কিংবা রেস্টুরেন্টগুলোতেও দেখা সৌন্দর্যের জন্য এভাবে জর্দার রং অ্যাড করে থাকেন। আমিও দেখা সৌন্দর্যের জন্য অ্যাড করেছি, স্বাদের কিন্তু এতে করে কোনো হেরফের হবে না। এখন ফাইনালি বিরিয়ানি দমে বসানোর জন্য এভাবে বিছিয়ে নিচ্ছি। প্রথমে অ্যাড করেছি রাইস, তারপর মাঝের লেয়ারে চিকেন, চিকেনের উপরে প্রথমে যে আলু ভেজে রেখে দিয়েছিলাম সেই আলু অ্যাড করেছি, তারপর আলু বোখারা, কাজু বাদাম বাটা স্লাইস করে নেয়া, লেবু, পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিয়েছি এবং সব শেষে অ্যাড করে নিচ্ছি উপর থেকে আবারও রাইস। সবশেষে আবারও উপর থেকে রাইস অ্যাড করে নিয়ে রাইসগুলো চারপাশ থেকে স্ক্রিনে দেখানোর নিয়মে অবশ্যই এভাবে প্রেস করে সমান করে নেবেন, যাতে করে ভেতর থেকে ভাপ বের হয়ে না আসে। ভেতর থেকে ভাপ বের হয়ে আসলে সেক্ষেত্রে রাইস ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না, একটু চাল চাল থেকে যাবে।
তা আমি এভাবে চারপাশটা সমান করে নিয়ে আবারও উপর থেকে অ্যাড করে নিচ্ছি। মাঝামাঝি সময়ে যে আপনাদেরকে দুধের সাথে হালকা একটু জর্দার রং অ্যাড করে দেখিয়ে দিয়েছিলাম, সেই লিকুইড মিক্সটা, এটি আমি আবারও বলছি যার যার ঐচ্ছিক দেখা সৌন্দর্যের জন্য অ্যাড করেছি। এখন নিচ থেকে একটি তাওয়া অ্যাড করে নিয়ে উপর থেকে ডাকুন দিয়ে আমি বাফে কুক করে নেব গড়ি ধরা ঠিক 20 মিনিট। 20 মিনিট পর আপনাদেরকে ডাকুন সরিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি আমার এখানে রাইসগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা এবং বিরিয়ানি কতটা জর্জরে হয়েছে তা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আজকের রেসিপিটা বিশেষ করে নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য আমি একদম সহজ করেই দেওয়ার চেষ্টা করেছি। আপনারা কে কতটুকু সহজভাবে নিতে পেরেছেন তা কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বিরিয়ানির ফাইনাল লুকটা কিন্তু বেশ ভালোই হয়েছে। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।